না বাংলা এখানে কিবোর্ড আনার পরে এই যে এখানে একটা মাউথ স্পিকারের মতো দেখতে পাবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করে আপনারা মুখে যেটা বলবেন সেটা লেখা হয়ে যাবে। আমার সোনার বাংলা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমার সোনার বাংলা আমি বলছি, এটা আমার সোনার বাংলা এখানে চলে আসছে। কেমন কেমন লিখছি পরে যেখানে বাংলা চলে আসছে কেমন, হ্যাঁ আছেন আছেন লিখছি ACSEN, তারপর এখানে বাংলা চলে আসছে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করলাম নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আইফোনে Gboard কিবোর্ডটি ব্যবহার করতে পারেন। এই Gboard keyboard দিয়ে কিন্তু আপনারা চাইলে বাংলায় কথা বলবেন, সেটা বাংলায় লেখা হয়ে যাবে, ইংরেজিতে কথা বলবেন, ইংরেজিতে লেখা হয়ে যাবে। ইভেন আপনারা যখন বাংলিশ লিখবেন, আপনারা যখন ইংরেজিতে টাইপ করবেন, সেটা কিন্তু অটোমেটিকলি বাংলা লিখে দেবে। তো এটা আপনারা আপনাদের আইফোনে কিভাবে করবেন চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন অ্যাপ স্টোরে। আইফোন থেকে অ্যাপ স্টোরে চলে যাবেন, তবে নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট আবার উপরের দিকে সার্চ করবেন Gboard। Gboard লিখে সার্চ করে দেবেন। এই Gboard লিখে সার্চ করার পর আপনার সামনে গুগলের এই জিবোর্ডটি চলে আসবে। এটা আমি আগের থেকে ইনস্টল করেছি, এর জন্য এখানে ওপেন লেখা আছে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হলে অ্যাপসটিকে প্রথমে আপনারা ওপেন করে দেবেন। তারপর এখান থেকে অনলাইন অ্যান্ড মোবাইল এটা সিলেক্ট করবেন। যখন আমি প্রথমে এটাই করবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনাদের কিছু সেটিংস আছে, সেগুলো পরিবর্তন করতে হবে। তো উপরের দিকে সেট আপ Gboard, just এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে যাবে, সরাসরি সেটিংস এর মধ্যে নিয়ে আসবে। তারপর একদম নিচের দিকে পাবেন Gboard, just এই জিবোর্ডে ক্লিক করবেন। জিবোর্ডে ক্লিক করার পর উপরের দিকে Gboard অপশনটি চলে আসবে, জাস্ট এটাকে অন করে দিবেন। অন করে দিলে এখানে ফুল অ্যাক্সেস এটাও অন করে দিবেন। তারপর এখান থেকে চলে যাব, তো আমি জিবোর্ডে সুইচ করে নিয়ে যাচ্ছি। ওকে, তো তারপরে এখান থেকে এখন আমাদের যে কাজটা করতে হবে, স্কিপ করে দিলাম। এখন প্রিয় দর্শক, এখানে জি বোর্ড মানে কিবোর্ড সেটিংসে ক্লিক করবেন। কিবোর্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে অটো কারেকশন এটা দেওয়া আছে, অটো ক্যাপিটালাইজেশন এটাও দেওয়া আছে। আপনারা এখান থেকে পারলে কিছু সেটিংস চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। এখানে যেগুলো দেওয়া আছে এগুলো অন করাই থাকবে। জাস্ট আপনি এখান থেকে অটো কারেকশন যে অপশনটা সেটাকে অফ করে দিবেন। আর এটা কেন অফ করবেন সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। কারণ এটা অফ করে দিলে কি হবে, আপনি যখন টাইপ করবেন, টাইপ করার সাথে সাথে অটোমেটিকলি যখন আপনি স্পেসে ক্লিক করবেন তখন অন্য একটি ওয়ার্ড চলে আসবে। এটা অনেকের বিরক্তিকর লাগে, তার জন্য এটাকে অফ করে দিবেন। ওকে, তো এখান থেকে বের হয়ে যাবেন। আমাদের এখানে কাজ হয়ে গেল। তারপর এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে একটা অপশন আছে জেনারেল, জেনারেলে ক্লিক করব। স্ক্রল করে নিচের দিকে আসবো, এই যেখানে একটা অপশন আছে জি কিবোর্ড, এই কিবোর্ডে ক্লিক করব। তারপর উপরের দিকে কিবোর্ড 4 এখানে ক্লিক করব। এই দেখুন অলরেডি কিন্তু এখানে জিবোর্ডটি এখানে চলে আসছে, ঠিক আছে। Gboard এখানে চলে আসছে। এখন এখানে অ্যাড যদি এখানে না আসে তাহলে এখান থেকে অ্যাড নিউ কিবোর্ডে ক্লিক করে আপনার চাইলে জিবোর্ডটি সিলেক্ট করতে পারেন। ওকে, তো আমি এখন জিবোর্ডে ক্লিক করে ফুল অ্যাক্সেস কিন্তু এখানে নেওয়া আছে। এখন আমরা এটা কিবোর্ডে অ্যাড করব কিভাবে? তো এর জন্য আমরা আমাদের ফোন থেকে বা ইমোতে চলে যাব বা যে কোনো একটা কিপ্যাড ওপেন করবেন এরকম একটা অপশন চলে যাবেন। তো আমি গেলাম, এই কিপ্যাডটা ওপেন করে দিলাম। দেখুন এখানে কিন্তু আমার যে আইফোনের নর্মাল কিবোর্ড সেটা আছে। এখন এখানে জিবোর্ডটা সেট করতে হবে। তো এর জন্য নিচের দিকে যে পৃথিবীর একটা গোল বৃত্ত দেখতে পাবেন, এবার ক্লিক করে ধরে বসবেন। তারপর নিচের দিকে পাবেন জিবোর্ড, এই জিবোর্ডটাকে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন জিবোর্ড এখানে চলে আসলো। এখন এই যে গোল বৃত্তটা আছে পৃথিবীর মতো, এখানে ক্লিক করলে বাংলা চলে আসবে। এখন যদি আপনি এখান থেকে বাংলা টাইপ করতে পারেন, আবার যদি এখানে পৃথিবীর উপরে ক্লিক করেন তাহলে এখানে বাংলা চলে আসবে। যেমন আছে আমি লিখবো কেমন, কেমন লিখছি পরে যেখানে বাংলা চলে আসছে কেমন, হ্যাঁ আসেন, আসেন লিখছি ACSEN, তারপর এখানে বাংলা চলে আসছে আসেন। তো এইভাবে করে আপনার চাইলে খুব সুন্দর করে বাংলিশ তৈরি করতে পারেন। আর আপনি যদি চান যে এরকম বাংলা এনা বাংলা এখানে কিবোর্ড আনার পরে এই যে এখানে একটা মাউথ স্পিকারের মতো দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে আপনারা মুখে যেটা বলবেন সেটা লেখা হয়ে যাবে।
আমার সোনার বাংলা। ও প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সোনার বাংলা আমি বলছি, এটা আমার সোনার বাংলা এখানে চলে আসছে। খুব সহজেই কিন্তু মুখে যেটা বলবেন সেটাই এখানে চলে আসবে। তো এই নর্মালি এই যে গুগলের জিবোর্ডটি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আপনাদের আইফোনের জন্য এটা ব্যবহার করতে পারেন, আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো এই ছিল আজকে একটি টোটাল ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।